কষ্ট করে কেন আসছেন একটু বলবেন, আপনার নাম?
আসসালামু আলাইকুম। আসলে আসলে আমাদের আহ, আজকে দিনটা আসলে খুবই আমাদের আহ, শোকের একটা দিন। আমার বাড়ি হচ্ছে যশোরে। আমি যশোরে থাকি না, আমি ঢাকায় থাকি। গাবতলী থেকে এখানে আসছি জানাজার উদ্দেশ্যে, কারণ আমাদের দেশনেত্রী আমাদের ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তার শেষ জানাজায় অংশগ্রহণ করার জন্য উপস্থিত হওয়ার জন্য আসছি। আমি বিগত দুই হাজার চার সাল থেকে আমি বিএনপি করি, আর বিএনপি করে অনেক শান্তি পাইছি, যার কারণে আমি কষ্ট করে তার জানাজায় অংশগ্রহণ করার জন্য উপস্থিত হয়েছি। আমরা খুবই মর্মাহত হয়েছি। আমরা আসলে আমাদের কান্না আসলে ধরে রাখতে পারি নাই, কারণ তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, দেশের জন্য সে অনেক কিছু করেছেন এবং কি দেশের জন্য, দেশের মানুষের জন্য, শান্তির জন্য সে বিগত সতেরো বছর অনেকটা আওয়ামী লীগের নির্যাতিত শিকার হয়েছেন, যার কারণেই আসা আমাদের। কষ্ট হলেও এই কষ্ট কষ্ট না, তিনি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কষ্ট করে গেছে আমাদের জন্য, সেই কষ্টের কাছে আমাদের এই কষ্টটা কোনো কিছুই না। আমি আসছি, একা একাই চলে আসছি। এখন এই আমার ভাইরা আছে এখানে, ওনারা আমার কষ্টটা দেখে একটু আমার ধাক্কায় নিয়ে আসলো। সাহস ছিল যেতে পারবো না এটা জানি, তারপর চেষ্টা করছি যে যতটুকু যেতে পারি ততটুকু আমি যাব।